ইসলামের ইতিহাসে যে সমস্ত বীর স্বীয় কৃতিত্বের দ্বারা নিজের শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন, তাদের মধ্যে অন্যতম সাহসী দৃঢ়চেতা বীর হলেন মূসা ইবনে নুসাইর। তিনি খলিফা ওয়ালিদের সময় উত্তর আফ্রিকার গভর্নর ছিলেন। আর তার নির্দেশেই তারিক বিন জিয়াদ স্পেন বিজয়ের অগ্রসর হন। পরবর্তীতে মুসা বিন নুসাইর এবং তারিক বিন জিয়াদের যৌথ প্রচেষ্টায় মুসলমানরা স্পেন জয় করতে সমর্থ হন। খলিফা আল ওয়ালিদের আমলে মূসা ইবনে নুসাইর ছিলেন উত্তর আফ্রিকার গভর্নর। তিনি ছিলেন অত্যন্ত বিচক্ষণ ও দৃঢ় দৃষ্টিসম্পন্ন। তিনি দুর্ধর্ষ বারবার জাতির মধ্যে অপূর্ব সামরিক প্রতিভা, অফুরন্ত সাহস এবং অসাধারণ প্রতিভা লক্ষ্য করেন। আর স্পেন বিজয়ে মূসা ইবনে নুসাইর শুধু বারবার জাতির রণনিপুণতা কাজে লাগিয়েছেন। মূসা ইবনে নুসাইরের জীবনে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল স্পেন বিজয়। মূসা ইবনে নুসাইর খলিফা ওয়ালিদের অনুমতিতে প্রায় 400 সৈন্য ও 100 অশ্বসহ চারখানা রণতরী দিয়ে স্পেনকে একটি পর্যবেক্ষক দল প্রেরণ করেন। পর্যবেক্ষক দলটির বিবরণী অনুকূলে বিবেচিত হওয়ায় মুসা ৭,০০০ সৈন্যসহ বারবার সেনানায়ক তারিক বিন জিয়াদকে 711 খ্রিস্টাব্দে প্রেরণ করেন। পরবর্তীতে মূসা ইবনে নুসাইর তারিকের সাহায্যে আরও ৫,০০০ সৈন্য পাঠালে তারিকের সৈন্য সংখ্যা দাঁড়ায় প্রায় ১২,০০০। তারিক বীরদর্পে যুদ্ধ করে রডারিককে পরাজিত করেন। রডারিক গুয়াডিলেট নদীর তীরে নিমজ্জিত হয়ে মারা যান। ফলে এ যুদ্ধে মূসা ইবনে নুসাইরের শ্রেষ্ঠত্ব প্রকাশ পায়। খলিফা ওয়ালিদ মৃত্যুবরণ করলে সুলাইমান খলিফা হন। খলিফা তারিকের প্রতি অন্যায় ব্যবহারের অভিযোগে মুসাকে অভিযুক্ত করে সকল সম্পত্তি বাজেয়াপ্ত করেন। মুসা বিন নুসাইর 716 সালে মৃত্যুবরণ করেন। পরিশেষে বলা যায় যে মূসা ইবনে নুসাইর ছিলেন খলিফা ওয়ালিদের শ্রেষ্ঠ বীর সেনানায়ক, যার কারণে মুসলমানরা স্পেন জয় করতে সক্ষম হয়েছিল। কিন্তু এই সাহসী বীরের জীবন খলিফা সুলাইমানের কারণে অত্যন্ত করুণ ও হীনভাবে শেষ হয়।
খলিফা সুলাইমান মুসা ইবনে নুসাইরকে উপযুক্ত মর্যাদা না দিয়ে তার প্রতি যে আচরণ করেছেন, তাতে ইতিহাস কোনোদিনই তাকে ক্ষমা করবেন না।